নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জানব সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত প্রাচীন একটি উৎসব অম্বুবাচী। এই সময়ে ধর্মীয় মান্যতা অনুসারে সকলকে আম দুধ খেতে বলা হয়। অম্বুবাচীর সঙ্গে আম দুধ খাওয়ার কি সম্পর্ক, এর পেছনে ধর্মীয় কারণের সাথে সাথে কি বৈজ্ঞানিক কারণও লুকিয়ে আছে, আজকের পর্ব থেকে আপনারা জানতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। লোককথা অনুসারে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণ শেষ হলে সেই সময়ে মা বসুন্ধরা ঋতুমতী হন, আর এই সময়েই পালিত হয় অম্বুবাচীর অনুষ্ঠান। এই 3 দিনে মাটি কাটা, লাঙ্গল চালানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আমাদের মা পৃথিবীকে একজন নারীর সঙ্গে তুলনা করা হয়। একজন নারী ঋতুমতী হলেই সন্তান ধারণে সক্ষম হবে। সেই রকম অম্বুবাচীর পরে আমাদের মা পৃথিবী হয়ে ওঠেন শস্য শ্যামলা। এই 3 দিনে সমস্ত মন্দিরের দরজা বন্ধ থাকে। 3 দিন বিশেষভাবে নিত্য পূজা সম্পন্ন হলেও মন্দিরের দরজা জনসাধারণের জন্য খোলা হয় না। আসামের কামাখ্যা মন্দিরে অম্বুবাচী উপলক্ষে চলে বিশেষ উৎসব এবং মেলা। অম্বুবাচী নিবৃত্তির পরে জনসাধারণের জন্য, ভক্তদের জন্য মায়ের মন্দিরের দরজা খুলে দেওয়া হয়। আসামের কামাখ্যা মন্দির দেবী সতীর 51টি পীঠের অন্যতম, যেখানে দেবীর গর্ভ এবং যোনি পড়েছিল। সনাতন হিন্দু ধর্ম অত্যন্ত প্রাচীন একটি ধর্ম। এই ধর্মে প্রকৃতির আরাধনা করা হয়। আমরা কোনো না কোনোভাবে দেবী বা দেবতার আরাধনা করি প্রকৃতিকে পুজো করে। একটি বিষয় খেয়াল করলে দেখবেন, দেবী বা দেবতার পুজোতে যে সকল নৈবেদ্য দেওয়া হয়, দেবী বা দেবতাকে যে ফুল, ফল বা ফসল দেওয়া হয় নৈবেদ্য হিসেবে, যা আমরা পরে প্রসাদ হিসেবে গ্রহণ করি, সেটি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মরশুমি হয়। মরশুমি ফসলের মধ্যে, ফলের মধ্যে থাকে সেই সময়ে যে সকল অসুখ বিসুখ হয় তার থেকে বাঁচার রোগ প্রতিরোধক শক্তি। যখন আমরা সেগুলি গ্রহণ করি তখন আমাদের মধ্যে রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি পায়, সেই মরশুমে যে সকল অসুখ বিসুখ হয় তা থেকে বাঁচার। আর এই সময়ে আষাঢ় মাসে প্রচুর পরিমাণে আম পাওয়া যায়। আমের রয়েছে অজস্র গুণ। আম আমাদের জাতীয় ফল।
আমের মতো রসালো এবং সুস্বাদু ফল হয়তো দ্বিতীয়টি নেই। আমরা যে সকল খাবার খাই তার প্রভাব আমাদের শরীরের ওপরে, স্বাস্থ্যের ওপরে পড়ে। বিশেষজ্ঞরা বলেন সব সময় পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার খেতে। খাবার থেকেই আমরা প্রয়োজনীয় পুষ্টি পাই, আমাদের শরীর বেড়ে ওঠে। বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন ফল পাওয়া যায়। দেশীয় এই সকল ফল পুষ্টিগুণে ভরপুর। এর মধ্যে আমের কথা আলাদাভাবে না বললেই নয়। সারা বছর আমরা আমের জন্য অপেক্ষা করি। আম এবং দুধ একসঙ্গে মিলিয়ে খেলে অনেকগুলি উপকার পাওয়া যায়। তার মধ্যে অন্যতম হলো এটি খুব দ্রুত আমাদের শরীরের মধ্যে শক্তি সরবরাহ করে। 226 গ্রাম আম দুধ খেলে আমাদের প্রতিদিনের চাহিদার প্রায় 20% ভিটামিন, 30% ভিটামিন সি আমরা পাই। এটি আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে বিশেষভাবে কাজে লাগে। আমের মধ্যে থাকে ক্ষারীয় প্রকৃতি এবং এর খাদ্য আঁশ সমৃদ্ধ, যে কারণে আম এবং দুধ এই দুটি খেলে শরীরের অম্ল এবং ক্ষারের ক্ষমতা ভারসাম্য বজায় থাকে। আমাদের মেয়েদের মধ্যে একটি বিশেষ সমস্যা দেখা যায়, যেটি বহু মেয়েদের মধ্যেই দেখা যায়, সেটি হলো রক্তাল্পতা। রক্তে আয়রনের পরিমাণ কম থাকে, এর ফলে মেয়েরা বিভিন্ন ধরনের সমস্যায় ভোগে, এমনকি সন্তান ধারণেও সমস্যা দেখা যায়। আম এবং দুধ দুটোর মধ্যেই রয়েছে যা পুষ্টি, যা রক্তাল্পতার সমস্যা থেকে আমাদের বাঁচাতে পারে। আম এবং দুধে থাকা লৌহ রক্তের লোহিত কণিকার উৎপাদন বাড়াতে সাহায্য করে। এই কারণেই তো বহু যুগ আগে থেকে আমাদের পূর্বপুরুষেরা, ঋষি মুনিরা এই সকল বিষয়ে পড়াশোনা করে তবেই বলেছেন অম্বুবাচীতে আম এবং দুধ খেতে। রক্তাল্পতার সমস্যা থেকে বাঁচাতে এটি আমাদের বিশেষভাবে সাহায্য করে। তবে একটি বিষয়, যাদের দুধ এবং আম থেকে সমস্যা তৈরি হয়, হজমজনিত সমস্যা, পেটের সমস্যা, তারা ডাক্তারের পরামর্শ মেনেই এটি গ্রহণ করতে পারেন, নচেত নয়। এবছর বাংলার 1432, ইংরেজির 2025 অম্বুবাচীর প্রবৃত্তি এবং নিবৃত্তির শুভ সময়সূচি। এই সময়সূচি ভারতীয় সময় অনুসারে, পঞ্জিকা অনুসারে সম্পূর্ণ সঠিক এবং নির্ভুল সময়সূচি। অম্বুবাচী শুরু হচ্ছে 7ই আষাঢ় 22শে জুন রবিবারে। দ্বাদশী তিথি থাকবে এই দিন রাত্রি 11টা 5 মিনিটে।
এই দিনে শুভকর্মের মধ্যে রয়েছে দুপুর 2:58-এর মধ্যে ধান্যচ্ছেদন। দুপুর 2:58 গতে অম্বুবাচী নিবৃত্তি, শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা শুভ এবং শুরু। অম্বুবাচীর মধ্যে সর্পভয় নিবারণের জন্য দুগ্ধ পান আবশ্যক। পাঠ্যকর্ম, বীজ বপন, সাবকাশ, শুভকর্ম, সপ্তাহব্যাপী বিশেষ যাত্রা প্রভৃতি নিষেধ। জ্যোতিব্রতী বিধবা দ্বিজগণের পাকদ্রব্য ভক্ষণ নিষেধ। অসমের কামরূপে শ্রী শ্রী কামাখ্যা দেবীর মন্দিরে মহাপূজা এবং মেলা। অম্বুবাচী নিবৃত্তির শুভ সময়সূচি। 10ই আষাঢ় 25শে জুন বুধবার। অমাবস্যা তিথি থাকছে বিকেল 4:26 পর্যন্ত। এই দিনে শুভকর্ম নেই। বিবিধের মধ্যে শ্রাদ্ধ, অমাবস্যার একোদ্দিষ্ট ও সপিণ্ডন, অমাবস্যার ব্রত উপবাস। 25শে জুন বুধবার 10ই আষাঢ় রাত্রি 3:27 গতে অম্বুবাচী নিবৃত্তি। কামরূপ কামাখ্যাধামে মহামেলা।
অম্বুবাচী এই কথাটি এসেছে সংস্কৃত শব্দ অম্ব এবং বাচি থেকে। অম্ব এই শব্দের অর্থ হল জল এবং বাচি এই শব্দের মানে হল বৃদ্ধি। অতএব বলা যায়, গ্রীষ্মকালের প্রখর দাবদাহের পরে যখন বর্ষা ঋতুর আগমনে এই পৃথিবী ভিজে যায়, নতুন রূপে বীজ ধারণের জন্য বা বীজ বপনের যোগ্য হয়ে ওঠে, সেই সময়কেই বলা হয় অম্বুবাচী। পণ্ডিত রঘুনন্দন ভট্টাচার্য তার অষ্টবিংশতি তত্ত্ব নামক একটি গ্রন্থে তিথি তত্ত্ব এবং কৃত্য তত্ত্বে অম্বুবাচী এবং তার স্থিতিকাল নিয়ে বলেছিলেন। সূর্য আষাঢ় মাসে যে দিন যে সময়ে মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রের প্রথম পাদে গমন করে, সেই সময়কাল থেকে আমাদের এই মাতৃস্বরূপা ধরিত্রী, আমাদের মা পৃথিবী এবং আদ্যাশক্তি মহামায়া ঋতুমত হয়। অম্বুবাচীর কাল তখন থেকেই শুরু হয়। সূর্যের মিথুন রাশি গমনের কাল থেকে শুরু করে 3 দিন সময়কাল অম্বুবাচীর স্থিতি, অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি এবং নিবৃত্তির সময়।
সনাতন ধর্মে যে সকল আচরণীয় ব্রত রয়েছে তার মধ্যে অম্বুবাচী অন্যতম। সনাতন ধর্মে প্রচলিত আচার অনুষ্ঠানগুলোকে আমরা কয়েকটি ভাগে ভাগ করতে পারি। যেমন দেশাচার, অর্থাৎ দেশ বেঁধে বিভিন্ন ধরনের পালনীয় অনুষ্ঠান। বিভিন্ন দেশে বিভিন্ন রকম যে পালনীয় অনুষ্ঠান হয় সেগুলোকে দেশাচার বলে। কুলাচার, অর্থাৎ বংশ পরম্পরায় আমরা যে বিশেষ কিছু নিয়ম পালন করি, প্রত্যেকটি বংশের কিন্তু বিশেষ বিশেষ অনুষ্ঠানকে ঘিরে আলাদা আলাদা নিয়ম রয়েছে, সেটিকে বলা হয় কুলাচার। বেদাচার, বেদ এবং শাস্ত্রীয় নিয়ম মেনে আমাদের যে আচার নিয়ম পালন করতে হয় সেটিকে বলা হয় বেদাচার। রয়েছে স্ত্রী আচার। স্ত্রী আচার হলো শুধুমাত্র নারীদের জন্য এবং নারীরা এটি পালন করবে। আরও একটি রয়েছে যাকে বলা হয় লোকাচার, অর্থাৎ প্রাচীন জনসাধারণের দ্বারা যে নিয়ম পালন করা হতো বিশেষ কিছু তিথিতে। এই অম্বুবাচী কিন্তু দেশাচার বা লোকাচারের মধ্যে পড়ে। এটি একটি লৌকিক অনুষ্ঠান। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলেই, অর্থাৎ চতুর্থ পদের শুরু থেকে 3 দিন এই অম্বুবাচী আচার বা ব্রত পালন করা হয়। অম্বুবাচীর বিভিন্ন নাম রয়েছে আঞ্চলিক ভাষায়। এটি অমাবতী নামেও পরিচিত। আমাদের সনাতন শাস্ত্রে আমাদের মা পৃথিবীকে মাতৃস্বরূপা বলা হয়েছে, মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে, কারণ এই পৃথিবীর বুকেই আমাদের জন্ম। শুধু আমরা কেন, পৃথিবীর প্রত্যেকটি লতা, গুল্ম, পশু, পাখি, কীট পতঙ্গ, এক কথায় সবাই কিন্তু মা পৃথিবীরই সন্তান। মহাজাগতিক ধারায় যখন পৃথিবী সূর্যের মিথুন রাশিস্থ আর্দ্রা নক্ষত্রে অবস্থান করে, সেদিন থেকেই বর্ষাকাল শুরু হয় এবং শাস্ত্র মতে ধরণী মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে এলে ঋতুমতী হয়। মেয়েরা ঋতুমতী বা রজস্বলা হলে যেমন সন্তান ধারণে সক্ষম হয়, ঠিক সেই রকম প্রত্যেক বছর অম্বুবাচীর এই 3 দিনকে পৃথিবীর ঋতুকাল ধরা হয়। ধরণী মাতা ঋতুমতী বা অম্বুবাচীর পর শস্য শ্যামলা হয়ে ওঠেন। প্রচলিত ধারণা অনুসারে এই সময় কৃষকেরা চাষ করেন না, মৃত্তিকা অর্থাৎ মাটি খোঁড়া হয় না, মাটিতে অগ্নি প্রজ্বলন করা হয় না, বহু স্থানে এই সময় উনুন ধরানো হয় না, আগুন ধরানো হয় না এবং আমাদের মা পৃথিবী যাতে কোনোভাবে কষ্ট না পান এমন কাজ হয় না। বর্ষায় পৃথিবী যখন ভিজে যায়, নতুন বছরে নতুন ফসল উৎপাদনের যোগ্য হয়ে ওঠে। উর্বরতা কেন্দ্রিক এটি কিন্তু একটি কৃষি প্রধান উৎসব এবং সেখানে মা পৃথিবীর সঙ্গে আমাদের নারীকেও একই সাথে সমর্থক বলেই গণ্য করা হয়েছে।
অম্বুবাচীর প্রবৃত্তি তার ঠিক 3 দিন পরে সেটা শেষ হয়, সেটি হলো অম্বুবাচী নিবৃত্তি। এখানে মা পৃথিবীকে বর্ষার নতুন জলে সিক্ত হয়ে ওঠা এবং তাকে ঋতুমতী নারী রূপে গণ্য করা। এই নিবৃত্তির পরে প্রাচীনকালে জমি চাষ করত কৃষকেরা। এখনও ভারতবর্ষের বহু স্থানে কিন্তু এই নিয়ম রয়েছে এবং ভারতের বিভিন্ন জায়গায়, বিশেষ করে উড়িষ্যাতে এটি রজ উৎসব নামে পরিচিত। অন্যদিকে আসামের কামরূপে কামাখ্যা দেবীর মন্দিরে এই সময় বিশেষ ধরনের অনুষ্ঠান হয়, তবে মূল মন্দির এই 3 দিন বন্ধ থাকে। এই 3 দিন প্রত্যেক দিন হিন্দু ঘরে সবাইকে আম এবং দুধ খাবার একটি নিয়ম পালন করতে হয়। বলা হয় প্রচলিত বিশ্বাস, সাপের ভয় নিবারণের জন্যই আম দুধ খাওয়া। তবে এটি কিন্তু লৌকিক আচার, ধর্মীয় আচার নয়। অম্বুবাচীর সঙ্গে বিভিন্ন ধরনের কুসংস্কার যুক্ত রয়েছে। যেমন এই সময় বলা হয় পুজো করতে মানা করা হয়। গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত প্রভৃতি ধর্মীয় গ্রন্থগুলো সেগুলো কিন্তু অধ্যয়ন করতেও মানা করা হয়, কিন্তু এটি সম্পূর্ণভাবে ভ্রান্ত। এই 3 দিন কখনোই গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত এগুলো পড়া বন্ধ করবেন না এবং হরে কৃষ্ণ মহামন্ত্র এটি জপ করাও কিন্তু বন্ধ করবেন না। ঠাকুর সেবা অবশ্যই করবেন, এটি নিত্যকর্মের মধ্যে পড়ে, ঠাকুর সেবা বন্ধ করবেন না। অম্বুবাচীর সময় বিধবা মায়েরা যারা সাত্ত্বিক জীবন ধারণ করেন তারা ব্রহ্মচর্য পালন করেন। এই সময় তারা মাটিতে শয়ন করেন। শুধু তাই নয়, অনেক যোগীরাও এই নিয়মই পালন করেন এবং এই সময় তারা আগুনে জ্বালানো কোনো রকম খাবার খান না, তারা রান্না করা কোনো খাবার খান না, ফলমূল গ্রহণ করেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।